হ্যালো বন্ধুরা, আর আজ ছিল গিয়ে মঙ্গলবার। সকাল থেকে এত পরিমাণ শরীরটা খারাপ যে তোমাদের দাদা তো অফিস যেতেই পারেনি। আজকে ছিল আদিসোনার স্কুলে স্পোর্টস ডে, সেটাতে আমিও যেতে পারিনি, তোমাদের দাদাই আর কি একা নিয়ে গেছিলো। তো সকালবেলা শরীরটা খারাপের জন্য সেরকম কিছু একটা রান্নাও করিনি, মাছের ঝোল আর ভাত করেছিলাম সিম্পল। তো দুপুরবেলা ঝুমঝুমি বলছিল অনেক দিন বাবা বিরিয়ানি খাওয়া হয় না, বিকালবেলা একটু বিরিয়ানি নিয়ে এসো। তা আমি বললাম যে, তা আমি শুনে আর কিছু বলিনি, আমি বললাম ঠিক আছে তাহলে একটু বিরিয়ানিই নিয়ে এসো, কারণ রাত্রেতে এমনিতেও কিছু রান্না করতে হবে। তো তোমাদের দাদা বললো ঠিক আছে তাহলে আজকে কিন্তু বাইরের বিরিয়ানি খাবো। তা আমি তখন ভাবলাম যে না, বাইরের বিরিয়ানি দেবো না, প্রথমত রাত্রের বেলা, আর দ্বিতীয়ত বাড়ির জিনিসের উপর কিন্তু কোনো কিছুই হয় না। আর আমাদের ঘরের চারজনই কিন্তু, মানে আমি শুদ্ধই আর কি, আমরা কিন্তু ঘরে বানানো জিনিসটা, বিশেষ করে আমার হাতের বিরিয়ানি খেতে কিন্তু আমাদের ঘরে তিনজন ব্যক্তি খুব পছন্দ করে, মানে তোমাদের দাদা, আদি আর ঝুমঝুমি। আর এখানে তোমাদের দাদা নিয়ে চলে এসেছিলো চিকেন আর চাল। যদিও অনেকবার বলছিল তোমার এত শরীর খারাপ, বাড়িতে করার কোনো দরকার নেই, সেই নিয়ে একটু খোটাখুটিও বেঁধেছিল দুজনের মধ্যে তর্কাতর্কি। তা আমি বললাম যে না, ছেলে মেয়েকে বাইরে খাওয়ানোর দরকার নেই, ঘরেই আমি করে দিচ্ছি, অল্প ঘি মশলা দিয়ে, কোনো ব্যাপার না, তুমি দেখো শুধু। কারণ দেখবে ঘরের মানুষ যদি তৃপ্তি করে কোনো খাবার খায় না, তখন কোথাও গিয়ে নিজের মনেও শান্তি লাগে, আর মন শান্তি হলে কোথাও গিয়ে শরীরেও একটু যেন ভালো লাগাটা থাকে। আচ্ছা, এখানে সব আমি মাংস টাংস দিয়ে এখানে কমপ্লিট করে দিলাম গুঁড়ো মশলা দিয়ে ম্যারিনেশন। আর শেষে আর কি দিলাম একটু বিরিয়ানি মশলা। আর তোমাদের দেখালাম চিকেনগুলো কতটা বড় বড় পিস, কারণ আমার কাছে বিরিয়ানির মাংস দিয়ে একদম ছোটো ছোটো হয় না, মনে হয় যেন মাংস ভাত খাচ্ছি, ওর জন্য একটু বড় বড় ধরে খেয়েই আমরা কিন্তু যখনই বিরিয়ানি বানাই একটু বড় বড় পিসের মাংসগুলো দেওয়ার চেষ্টা করি। এখানে তো ম্যারিনেশন কমপ্লিট, একটু বেশি পরিমাণেই নুন দিয়েছি যেহেতু চিকেনগুলোর পিসটা একটু বড় বড়। আর এদিকে চারটে ডিম সিদ্ধ দিয়েছি। তোমাদের দাদা একটু মশলাপাতি কেটে দিচ্ছে, বলছে যতই হোক তোমার শরীর খারাপ, এই শরীর নিয়ে তুমি বিরিয়ানি বানাচ্ছ, আমি একটুখানি হেল্প করি। বললাম ঠিক আছে। আর এদের তো দুজনে আনন্দে দিশাহারা, কারণ এরা খাবে একটু পরেই বিরিয়ানি। আর এদিকে একটুখানি আদা রসুন লঙ্কা একসাথেই পেস্ট করে নেবো। বললাম না যতটা সিম্পলভাবে করা যায়, যেহেতু রাত্রিরও হয়ে যাচ্ছে, আদি ঝুমঝুমি কালকে সকালে দুজনারই আবার স্কুল আছে, সেজন্য আর কি একদম যতটা লাইটভাবে করা যায় ততটা। তো এখানে আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি মাংসটা কষানোর জন্য। আর বেরেস্তা কিন্তু আমার বিরিয়ানিতে তোমরা কখনোই দেখা পাবে না, কারণ আমাদের ঘরে বেরেস্তা দিলে কেউ খেতেই চায় না, সেজন্য আমিও দিই না। এখানে একটু হালকা গরম জল করে নিয়েছি, তার মধ্যে একটুখানি আমুলিয়া দুধ দিয়ে দিলাম, একটু কেওড়া জল, একটু গোলাপ জল, একটু মিঠা আতর, আর দিয়ে দিচ্ছি ফুড কালার। তোমরা কিন্তু এখানে চাইলে ফুড কালারের পরিবর্তে কেশরও দিতে পারো। দিয়ে ভালো করে কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে রাখলাম, কারণ বিরিয়ানির ওপরে যদি এরকম একটা লিকুইড কালার না দেওয়া যায়, তখন কিন্তু দেখবে কোথাও গিয়ে যেন মনে হয় যে বিরিয়ানিটা মনে হয় ভালো হলো না। কারণ বিরিয়ানির মধ্যে বলতেই কিন্তু একটু সুন্দর সেন্ট না এলে বিরিয়ানির মজাটা ঠিক থাকে না। কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্ট সেকশনে আমায় জানাবে। তো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার পেঁয়াজ ভাজা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিকেনটা। চিকেনটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, কারণ এখানে কিন্তু আমি একটা জিনিস স্কিপ করেছি, কি বলো তো? সেটা হচ্ছে দই। দইটা আমি দিইনি। এত বড় বড় চিকেন ভালো করে না কষালে কিন্তু সিদ্ধ হওয়াটা একটু টাফ ব্যাপার আছে। তো চলো ভালো করে একটু কষিয়ে কষিয়ে নিই। চিকেনটা কষাতে কিছুক্ষণ আগে কষিয়ে নিই, তারপর আলু চিকেন একসাথে কষিয়ে বসাবো দমে, মানে একটু গরম জল দিয়ে আর কি সিদ্ধ করব। ঠান্ডা জল কিন্তু এই সময় দিলে স্বাদটা কিন্তু একটু হলেও কমে যাবে, সেজন্য গরম জল দেওয়ারই চেষ্টা করবে। তো চলো, আর চিকেনের মধ্যে তো দেখেই নিয়েছে সব রকম মশলাই মোটামুটি আমি মাখানোর সময় দিয়ে দিয়েছি, আর এখন নতুন করে কিছু দেওয়ার নেই, শুধুমাত্র গরম মশলাটা ছাড়া। তো চিকেনটা তো এখানে হতে লাগবে। আর চিকেন দেখো মোটামুটি কষে এসছে, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে আলু। আলু দেওয়ার পরও চিকেনটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আর তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে, কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখো আমার পেজটা ফলো করে দিও, কেউ যদি ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, আর কমেন্টসে কিন্তু জানিও যে কার কার আমার মতো শরীর খারাপ হলে বিরিয়ানি ভালো ওষুধ হিসাবে কাজ করে। তো চলো এখানে দেখো চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, কতটা পরিমাণ তেল বেরিয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এবার একটু দিয়ে দেবো গরম জল, কারণ চিকেনটাকে একটু তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কোনো ডাউটই থাকবে না। তো এখানে দিয়ে দিলাম গরম জল। এখন চিকেন আলুটা সিদ্ধ হতে হতে পাশের গ্যাসে চলো রাইসটার প্রিপারেশন নিয়ে নিই। এদিকে রাইস আর সসপ্যানে আজকে করছি, যেহেতু অল্প পরিমাণ চাল, নইলে কিন্তু আমি হাঁড়িতেই বিরিয়ানি করি। বিরিয়ানি মানেই কিন্তু হাঁড়িতে, কিন্তু আজকে যেহেতু অল্প পরিমাণ চালের করছি ওর জন্য সসপ্যানেই করে নিলাম। তো এখন পার্ট বাই পার্ট যে লেয়ারটা থাকে বিরিয়ানিতে আমরা করি সাধারণত, সেটাই করব। যারা আমরা কম বেশি বিরিয়ানিতে করি বা অনেকে আমরা দেখেছি, তারা কিন্তু দেখেই থাকি যে এরকমভাবে লেয়ারিং করে করে দিলে কিন্তু প্রত্যেকটা লেয়ারেই কিন্তু সুন্দর একটা কালার, গন্ধ সবই আসে। তো চলো এখন আর এই ঝুড়িতে করে আমি আর কি চালটা ঝেড়েছিলাম বলে ঝুড়ির মধ্যেই চালটা রয়ে গেছে, মানে ফ্যানটা আর কি এতে গেলেছিলাম। তো এখানে আর একদম শেষে মানে একদম ওপরের দিকের যে লেয়ারটায় তার মধ্যে কিন্তু চিকেনের একটু গ্রেভিও দিয়ে দেবো, এতে কিন্তু স্বাদটা আরও ভালো আসে। আর এখন দিয়ে দেবো একটুখানি বিরিয়ানির মশলা আর ঘি। ঘিটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দেবে, কারণ আমি কিন্তু খুব একটা বিশেষ ঘি দিইনি, যেহেতু রাত্রেবেলায় খাবো, কালকে আবার ছেলে মেয়ের স্কুল আছে, নিজেরও শরীর ভালো না, সব মাথায় রেখে কিন্তু যতটুকু লাগবে ততটুকু তো দিতেই হবে, নইলে তো স্বাদ আসবে না। আর এখন দিয়ে দেবো বিরিয়ানিটা দমে। একটুখানি গরম জল বসিয়েছি, তার উপর সসপ্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি নোড়া চাপা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই যা যা করতে হবে বলে দিয়েছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।